ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে নেমে পড়লেন এবার রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। ভোট প্রচারে নেমে এলাকার সার্বিক উন্নয়নে ভোটারদের কাছে ভোট চাইলেন দীপক বাবু। মেয়রের এই নির্বাচনী প্রচারে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উপনির্বাচনে রেকর্ড ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে নিতে তৎপর রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উন্নয়নমূলক কাজকর্মগুলিকে হাতিয়ার করে এবার বাড়ি বাড়ি ছুটে গিয়ে ভোট চাইছেন তিনি। এমনটি দেখা গেল শুক্রবার কৃষ্ণনগর এলাকায়। ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ নিয়ে এদিন ভোট প্রচারে নেমে পড়েন বিজেপি মনোনীত প্রার্থী শ্রী মজুমদার। প্রচারে নেমে ভোটারদের সাথে কথা বলে বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হয়ে সমস্যা সমাধানের আশ্বাসও দেন তিনি। মেয়রের এই নির্বাচনী প্রচারকে ঘিরে বিজেপির কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রচারের ফাঁকে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার জানান, 2018 সালে সরকার আসার পর রামনগর এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, এরপরেও বহু কাজ বাকি রয়েছে। প্রয়াত বিধায়কের ইচ্ছা অনুযায়ী অগ্রাধিকারের ভিত্তিতে অসমাপ্ত কাজগুলি করাটাই হবে অন্যতম লক্ষ্য। কাজের মধ্য দিয়ে সবার সাথে দেখা করব। উন্নয়নের ভিত্তিতে উপনির্বাচন ও লোকসভা নির্বাচনে ভোট চাওয়া, সবার জন্য কাজ করতে ভোটার আশীর্বাদ করবেন বলে প্রত্যাশা করেন তিনি।
চিন্তা ভাবনা অকাল প্রয়োজনে যেটা করতে পারেনি সেগুলি প্রায়োরিটি বেশি করব এবং সবার সঙ্গে আমি দেখা করব। নির্বাচনে এই সময়টা হয়তো সবার কাছে সরাসরি হয়তো অনেক বুথে যেতে পারবো না, কিন্তু আমি বুথ মিটিং করব, পদযাত্রা করব, সভা করব। আমাদের দলীয় তরফ থেকে এবং সরকার তরফ থেকে রাজ্যের এবং দেশের উন্নয়নে মোদিজির পক্ষে আমরা ভোট চাইব এবং আমাদের যিনি প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের পক্ষে আমরা ভোট চাইব। রামনগরবাসীরা আমাকে আশীর্বাদ করবেন। আমি নিজে প্রার্থী হিসেবে 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে আমাকে আশীর্বাদ করার জন্য আপনাদের মাধ্যমে সকল ভোটদাতাদের কাছে আন্তরিক প্রত্যাশা করছি এবং আশীর্বাদ আমাকে করবেন, কাজ করার সুযোগ দেবেন এই বিশ্বাস রাখি আমি রামনগরের সার্বিক উন্নয়নে সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করব। সকলের কাছে আমি যাব, সকলের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করব।
যখন মানুষের বাড়ি বাড়ি আজ শুরু করেছেন প্রচার অভিযান, ঠিক সেই মুহূর্তে মানুষজন কি ধরনের দাবি দেওয়া বা কি ধরনের কিছু আপনাদের সামনে তুলে ধরছে?
আমি প্রথমত বলবো এটা একটা শুভ লক্ষণ এবং উৎসাহ আমার ক্ষেত্রে। এই নির্বাচনে যখন আজকে আনুষ্ঠানিকভাবে আমি অনুকূল ঠাকুর স্মৃতি সৎসঙ্গ আশ্রমের থেকে আশীর্বাদ নিয়ে যখন বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি, মানুষ অভিযোগের কথা বলছে না, কারণ এই সরকার 2018-র পর থেকে অনেক কাজ করেছেন। আমাদের কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার, আমাদের রাজ্য সরকার ডক্টর মানিক সাহা সরকার এবং আমাদের পৌর নিগম, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি সার্বিকভাবে আগরতলা শহর উন্নয়নের সঙ্গে রামনগর উন্নয়ন করেছেন। কাজে এখানে যখন যাচ্ছি মানুষ খুব খুশি হয়েছেন। আমার ধারণা আমাকে প্রার্থী হিসেবে পেয়ে তাদের আশা প্রত্যাশা যে আগরতলা।
Bureau report, search India TNN.